হ্যালো এভরিওয়ান, এটা কোনো রিভিউ ভিডিও না, এটা একটা স্মৃতিচারণা বলতে পারেন। কিসের স্মৃতিচারণা? মাসুদ রানার স্মৃতিচারণা। তো মাসুদ রানার প্রথম ভলিউম যেটা অসংক্ষেপিত সংস্করণ, এটা তিনটা গল্প আছে এতে, ধ্বংস পাহাড়, ভারতনাট্যম এবং স্বর্ণমৃগ। এর মধ্যে ধ্বংস পাহাড় এটা মৌলিক লেখা ছিল, ভারতনাট্যম এটাও মৌলিক লেখা ছিল, কিন্তু স্বর্ণমৃগ এইটা জেমস বন্ডের On Her Majesty's Secret Service এবং গোল্ড ফিঙ্গারের ছায়া অবলম্বনে করা হয়েছে। তো ছায়া অবলম্বনে করা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক রকমের তর্ক বিতর্ক আছে, সেই তর্ক বিতর্কে আজকে যাব না। তো এইটার মধ্যে ধ্বংস পাহাড়ের কাহিনীটা কি? ধ্বংস পাহাড় প্রথম গল্প, এখানেই মাসুদ রানার শুরুটা হয়েছে, এখানেই পরিচয় করানো হয়েছে বিখ্যাত ভিলেন কবির চৌধুরী। আমরা মাসুদ রানার পরে অনেক গল্পে কবির চৌধুরীর কামব্যাক দেখেছি। তো কবির চৌধুরী তার হচ্ছে চিটাগাংয়ের ওই কাপ্তাই লেকের ওখানে একটা পাহাড়ে সে একটা গুপ্ত সিক্রেট একটা ল্যাব বানায়। ওই ল্যাবে সে হচ্ছে অ্যান্টি গ্র্যাভিটি থেকে শুরু করে অনেক রকম জটিল বিষয় নিয়ে গবেষণা করছিল। তো কাপ্তাই বাঁধ দেওয়ার কারণে তার পাহাড়টা তলিয়ে যাচ্ছিল। তো তখন সে সিদ্ধান্ত নেয় যে কাপ্তাই বাঁধটা উড়াই দিবে। তো তার সাথে সে হচ্ছে ভারতের এজেন্টদের সাথেও যোগাযোগ করে নিয়ে এটার ফান্ডিং করে এবং প্রেসিডেন্ট এসে যেই দিনে এইটা কাপ্তাই বাঁধের এটা উদ্বোধন করবেন সেই দিনে বিস্ফোরণ ঘটিয়ে প্রেসিডেন্ট সহ হত্যা করার একটা প্ল্যান থাকে। তো উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এটা 1966 সালে প্রথম প্রকাশিত হয়। মনে রাখবেন 1966 সালে, তখনও কিন্তু বাংলাদেশ পাকিস্তান আলাদা হয়নি। তো তখন পিসিআই এর আন্ডারে ছিল, Pakistan PCI, Pakistan counter intelligence এর আন্ডারে মাসুদ রানা ছিল। তো তখনও পাকিস্তান এবং ভারতের মাঝে 66 সাল কিন্তু, ওই 66 সালে কিন্তু যুদ্ধ হয়েছিল। তো তখন ভারত পাকিস্তানের মাঝখানে বেশ ভালো একটা দ্বন্দ্ব চলছিল। তো তার মধ্যেই এই বইটা লেখা, ধ্বংস পাহাড় এটা লেখা। মৌলিক লেখা হিসেবে যথেষ্ট ভালো। আমাদের দেশে তখন স্পাই থ্রিলার নিয়ে কিন্তু কোনো লেখা হয় নাই, এটা মনে রাখতে হবে। এবং এটাও মনে রাখতে হবে যে আমাদের দেশে স্পাই থ্রিলার লেখার মতো এলিমেন্ট লেখকদের কাছে ছিল না। তার মধ্যে থেকে এই মৌলিক লেখাটা যতটুকু ভালো হয়েছে তার পুরো কৃতিত্বই কাজী আনোয়ার হোসেনের কাছে চলে যাচ্ছে। এর ভারতনাট্যমের কাহিনীটি কি? ভারতনাট্যমের কাহিনীটাও খুবই ইন্টারেস্টিং একটা কাহিনী। এখানে ভারত থেকে একটা এসপিওনাজ একটা গ্রুপ পাঠানো হয় সাংস্কৃতিক গ্রুপের বা সাংস্কৃতিক দলের ইয়াতে, ছায়াতে। তো তাদের প্ল্যান থাকে যে চিটাগুড় ছিটাই দিয়ে নিয়ে বাংলাদেশে ওই যে আমরা ইয়া পড়ি না, লোকাস্ট, লোকাস্ট বলতে আমাদের দেশে তো হচ্ছে ঘাসফড়িং এর যেই প্রাদুর্ভাব এটা অতটা প্রকট না, পঙ্গপাল বলে। তো আমাদের দেশে এটা প্রকট না, কিন্তু অনেক দেশে আছে পঙ্গপাল যখন আক্রমণ করে তখন একেবারে মাঠের পর মাঠ ধান বা গম বা শস্য খেয়ে একেবারে শেষ করে দেয়। তো আমাদের দেশে আবহাওয়াজনিত কারণে বা অনেক কারণে পঙ্গপালের আক্রমণটা আসলে হয় না। তো ভারতনাট্যমের কাহিনীটাও এরকম যে ভারত থেকে তারা হচ্ছে চক্রান্ত করে যে আমাদের দেশে তারা পঙ্গপাল ছড়িয়ে দিবে এবং আমাদের দেশের পুরা শস্য ভান্ডারটাকে তারা নষ্ট করবে। তো এইটার বিপক্ষেই মেইন কাহিনীটা। এরপরে স্বর্ণমৃগ, স্বর্ণমৃগের কাহিনীটা হচ্ছে স্বর্ণমৃগ নাম শুনে বুঝতে পারছেন গোল্ড রিলেটেড কোন একটা জিনিস আছে। তো এইখানে হচ্ছে গোল্ডের চোরাচালান ধরার জন্য মাসুদ রানা সে হচ্ছে ছদ্মবেশে কোন একটা বড় লোক যে হচ্ছে গোল্ডের চোরাচালান করছে তার পেছনে লাগে। তো এইখানে হচ্ছে জিনাত সুলতানা নামে হচ্ছে একজন ক্যারেক্টার আমরা পাই। ও বাকি যে প্রথম দুইটা গল্প, এই দুইটা গল্প কোনো না কোনো ইয়া ছিল, ফিমেল ক্যারেক্টার ছিল, নায়িকা আসলে বলা উচিত হবে না, উপনায়িকা বললে মনে হয় ভালো হয়, তার কারণ প্রত্যেকটা গল্পেই নতুন নতুন করে নায়িকা দেখেছি আমরা মাসুদ রানাতে। এইটাই হয়তোবা হচ্ছে যুবকদেরকে অনেক বেশি আন্দোলিত করতো। তো এই তিনটা জিনিস একটু রিক্যাপ করলাম, একটু মনে করায় দিলাম। যারা মাসুদ রানা পড়েছেন তারা ডেফিনেটলি এই তিনটা বই পড়েছেনই, যারা মাসুদ রানা পড়েন নাই তারা এই তিনটা বই দিয়ে শুরু করতে পারেন। মৌলিক লেখা দিয়ে শুরু করাটাই বেটার হবে। তারপরে ধীরে ধীরে আপনি অনেক যে সেরা যে গল্পগুলো, সেই গল্পগুলো ধীরে ধীরে পড়লেন। তো এইটা তিনটা বই নিয়ে বলার উদ্দেশ্য কি? বলার উদ্দেশ্য হচ্ছে আপনার পড়া সেরা ৫টি মাসুদ রানার বই বা গল্প কোনটা, এইটা একটু আমাকে কাইন্ডলি জানান, কমেন্ট বক্সে দেন। এটা আমি অনেকগুলো গ্রুপে দিয়ে দিব, আমাকে জানান। এইটা নিয়ে আমি হচ্ছে একটা কম্পাইলেশন করতে যাচ্ছি যে সেরা মাসুদ রানার ৫টা বই কোনটা। ৫টা বই লিখতে একটু বা বলতে একটু কষ্ট হইতে পারে, কারণ মাসুদ রানার অনেক গল্প হচ্ছে সেরা, অনেক গল্প ভালো লাগে। তার কারণ বিদেশি গল্পের ছায়া অবলম্বনে করা এক একজন রাইটারের ফেমাস ফেমাস সব গল্পগুলোকে মাসুদ রানাতে কনভার্ট করা হয়েছে। সো অনেক গল্প আসলে ৫টার মধ্যে রাখাটা একটু ডিফিকাল্ট হবে। আমি নিজেও রাখতে গিয়ে অনেক ডিফিকাল্টি ফেস করেছি। আপনারা জানান যে আপনার কাছে কোন ৫টা গল্প সেরা হয়। এমন হতে হবে না যে আপনি সবগুলো বই পড়েছেন, এরকম না হলেও চলবে। ৫টা কম্পাইল করে নিয়ে একটা ভিডিও করার প্ল্যান আছে, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।
পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন the brown story টেলারে।